নমস্কার বন্ধুরা, Pratima's Traditional Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রুই মাছের ফিশ ফ্রাই করে দেখাবো। আমি কিভাবে করি সেটাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। দেখুন মায়ের হাতে
এই 4 পিস রুই মাছ নিয়েছে, এটা ফিশ ফ্রাই করবে মেয়ে।
আমি এখানে ওই ফিশ ফ্রাইয়ের জন্য বেক্রাম নিয়েছি, অল্প বেসন, কাশ্মীরি লঙ্কা আর নুন। এটা আমি এখানে নুন আর লেবুর রস দিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই দেখুন আমি উনুনটা ধরিয়ে নিই, আমি কিভাবে করি সঙ্গে থাকুন, তাহলে দেখতে থাকুন।
এটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে, আদা, রসুন, ধনে পাতা, এইগুলো সব মিক্সিতে বাটা হবে। আর এই পেঁয়াজগুলো যে গোল গোল করে কেটেছে, এইগুলো হচ্ছে সাজাবার জন্য রেখে দিয়েছে।
এবারে আমি দেখুন মাছটা, এই যে মশলাটা পেস্ট করে নিয়ে এসেছি, এটা আমি মাছের গায়ে ভালো করে মাখিয়ে দেবো। নুন আর লেবু দিয়ে আগে থেকে আমার এটা মাখানো ছিল, নুনটা আর দেবো না, বাকি আমি মশলাটা ভালো করে মাখিয়ে নেব।
না না, এটা দেবো। একটু নুন দিয়ে রাখো একটুখানি। দেখো তো একটুখানি নুন মিষ্টিটা।
মাখিয়ে নিচ্ছ?
হ্যাঁ, ভালো করে মাখিয়ে নেবো, মাছের গায়ে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে এখানে এই যে বেসন আর বেক্রাম, অল্প নুন আর কাশ্মীরি লঙ্কা, এটা আমি মিশিয়ে নেব শুকনো। বেসনটা একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব, নুনটা নিয়ে নেব, কাশ্মীরি লঙ্কা, আর এই বিক্রম, এটা আমি ভালো করে মাখি। আমি এর সঙ্গে একটু বিট নুন দিয়ে দেবো। এবারে এটা আমার মেশানো হয়ে গেছে। এখন এবার আমি এই মাছগুলো এর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে চেপে চেপে মাখিয়ে নেব। মা একটু উনুনটা ধরিয়ে দাও না। মা ওদিকে উনুনটা একটু ধরিয়ে দিচ্ছে। বেশ, আমার একটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটু ঝাড়িয়ে নেব, নিয়ে আমি এই আর একটা আমি এইভাবে সব কটা করে নেব।
ধরে গেছে।
উনুন ধরে গেছে।
প্রত্যেকটা মাছ আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে এটা ভাজবো। আমি সর্ষের তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, আমি অল্প নুন দিয়ে দেবো। এবার আমি এই ফিশ ফ্রাইগুলো ভেজে নেব। এবার আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, ফিশ ফ্রাইটা আমার কেমন হয়েছে। দেখুন একদম মচমচে মতো হয়েছে, দেখছেন আওয়াজ, এত সুন্দর হয়েছে। এবারে আজকে বড় ছেলে খেয়ে দেখাবে। না বাবা, ছেলে মাছ খেতে চায় না, বড় ছেলে বন্ধুরা, জোর করে বললে একটু খেয়ে দেয়। একটু দেখা আছে, আছে বাড়ি আছে।
কাঁটা ভর্তি, কাঁটা ভর্তি। ভালো হয়েছে,
হ্যাঁ, আমার বন্ধুদের বল কেমন হয়েছে,
খেতে খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে?
হেভি হয়েছে।
তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি। যদি আমার এই রান্নার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে।
টাটা।